উম যুক্তিবাদী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। বলেন তাহলে।
আচ্ছা, একটা কথা জানতে চাচ্ছিলাম আর কি। সেটা হচ্ছে নবী মুহাম্মদ যে ওই আপনার ওই কি বলে আহ, বাণিজ্য কাফেলা আক্রমণ করতো, তো এক্ষেত্রে ওনার ওই উনি- ওনার পক্ষ থেকে কি জাস্টিফিকেশন ছিল বা উনি কি বলে এটাকে জাস্টিফাই করতেন আর কি, এটা জানতে চাইছিলাম।
নবী মুহাম্মদ যে ব্য ব ইয়াটা করতো। আচ্ছা, আমি আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি। ভিডিওটা দেখলে আপনি আ আরো ভালোভাবে জিনিসটা আমাদের বোধগম্য হবে। আমি একটা ভিডিও কাইটা রাখছি, সেটা একটু কা- কালকে পরশুর মধ্যে আমি <coughs> সরি, কালকে পরশুর মধ্যে আমি এটা ইয়া দিব।
আচ্ছা।
আমরা প্রথম এ যে এ ব আবু এই যে কি নাম? আ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে। উনার নাম হচ্ছে আ আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। উনার একটা বক্তব্য শুনি, দেখি উনি কি বলে এখানে শুনি আমরা। হ্যাঁ, শুনেন।
বদরের যুদ্ধকে অনেক সময় মনে হতে পারে এটি একটি আহামরি ধর্মযুদ্ধ, হক এবং বাতিলের এক বিশাল আবেগময় যুদ্ধ। ঠিক আছে, অবশ্যই হক এবং বাতিলের দ্বন্দ্ব, কিন্তু বদরের যুদ্ধের যে শুরুটা, এই শুরুর ইতিহাসটা যদি পড়েন তাহলে দেখবেন এখানে মূল চাবিকাঠি ছিল অর্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন। মদিনা এই পাশে, মক্কা এই পাশে, আর সিরিয়া আরো এইদিকে। তো মক্কার মানুষের ব্যবসা ছিল সিরিয়ার সাথে, ফলত লোহিত সাগরের তীরবর্তী যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে বিজনেস রুট। মক্কা থেকে এই লোহিত সাগরের তীরের রাস্তা ধরে তারা সিরিয়াতে যেতে ব্যবসা করত। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন তিনি আমাদের বিজনেস রুটটা বন্ধ করে দিলেন। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়া পাঁচ দিনও হয়নি, দশ দিনও হয়নি, এক সপ্তাহ হয়নি। বিজনেস রুট কাট অফ হওয়ার কারণে আবু সুফিয়ান ব্যবসায়িক কাফেলা নিয়ে ফেরত আসতে পারতেছে না মক্কায়। তখন সে দূত পাঠিয়ে মক্কায় সংবাদ পাঠালো যে ব্যবসায়িক রুট বন্ধ হয়ে গেছে, উদ্ধার করতে হবে। তখন আবু জাহাল মক্কা থেকে কাফেলা নিয়ে রওনা দিল। এই জন্য বদরের যুদ্ধ মদিনায় হয়নি। বদরের যুদ্ধ হয়েছে সমুদ্রের ধারে, মদিনা থেকে তিনশো কিলোমিটার দূরে, আড়াইশো কিলোমিটার দূরে। কেন ওটা ছিল বিজনেস রুট। তো আবু জাহাল এবং আবু সুফিয়ান দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে এক সপ্তাহ হয়নি, তাতেই তিনি আমাদের ব্যবসা বন্ধ করে দিলেন। উনি যদি মদিনায় আরেকটু পাওয়ারফুল হয় তাহলে তো আমাদের খাবার কিছুই থাকবে না, ব্যবসা বন্ধ, খাবো কি? মক্কার মানুষের তার দ্বিতীয় কোনো রুজি রুটির উপায় নাই। অতএব মদিনাকে ধ্বংস না করলে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, বিজনেস রুট অফ হয়ে যাবে। তাহলে আপাত দৃষ্টিতে মনে হয় এটি একটি হক এবং বাতিলের যুদ্ধ, কিন্তু ইতিহাস ঘাটলে দেখা যায় এটির পিছনে অর্থনীতির একটা বড় ভূমিকা ছিল। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোভাবে বুঝতেন যে মক্কাকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত না করতে পারলে আর মদিনাকে অর্থনৈতিকভাবে শক্তিশালী না করতে পারলে নেতৃত্ব আসলে আসে না, নেতৃত্ব আসলে তৈরি হয় না, বরং যার কাছে টাকা থাকে তার কাছে নেতৃত্ব চলে যায়।
আচ্ছা, আমরা দেখলাম এই ভিডিওটা। ভিডিওটার যে যদিও নিচে যে ইয়াটা দেয়া আছে এটা ভুলভাবে দেয়া আছে। আমি এখনো ভিডিওটা কমপ্লিট করি নাই। আপনাকে দেখাইলাম। এইজন্য যে মুহাম্মদ যখন মদিনায় গেল তার কয়েকদিনের মধ্যেই সে আক্রমণ শুরু করে দিচ্ছে। মানে একদম ইনস্ট্যান্ট, কোন দেরি করে নাই। হ্যাঁ? আ মদিনায় যাওয়ার এক সপ্তাহের মধ্যে তা সে দলবল প- দলবল পাকায় মানে হামলা করা শুরু করছে।
আ এক সপ্তাহের ভিতরে সে দলবল পাঠায় হামলা করা শুরু করে দিছে। এইটা হ ছিল আ মানে তার প্রধান কারণই ছিল এই যে যেটা হচ্ছে যে ডাকাতি। যেটাকে আমরা ডাকাতি বলি, যেটা হচ্ছে স্রেফ ডাকাতি। আ মানে মদিনার যে বাণিজ্য কাফেলাগুলা, সেই বাণিজ্য কাফেলাগুলা সে আ হামলা করা শুরু করছে। হামলা করে, করে সেখান থেকে আ বাণিজ্যিক যে ইয়াগুলা সেগুলা লুটপাট করা শুরু করছে। এইটাই ছিল মুহাম্মদের প্রথম আ এই যে এক সপ্তাহের ভিতরে আপনি দেখলেন সে বলল কিন্তু যে এক সপ্তাহের ভিতরে সে শুরু করে দিছে আ আ বাণিজ্য কাফেলা আক্রমণ। ট্রেড রুট যেটা ছিল সেই রুটে। হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ, এটাই এতটুকুই জানার ছিল আর কি আমার, মানে অর্থাৎ এই ছিল যে ও এটার কি দিয়ে জাস্টিফিকেশন করতো বা ও- ওর পক্ষ থেকে কি জাস্টিফিকেশন ছিল, এতটুকুই আর কি। তো এখানে যেটা দেখলাম আর কি, অর্থাৎ ওই বাণিজ্য কাফেলা, অর্থাৎ ওই অর্থনৈতিক ক্ষতিগ্রস্তের নামে নিজেই না বাণিজ্য লুট করতো, এগুলাই আর কি।
হ্যাঁ, মক্কাকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতে হবে এবং তাদের যে মালামাল সেগুলা লুট করে নিয়ে আসতে হবে।
হুম হুম।
লুট করে নিয়ে আসতে <coughs> সরি, লুট করে নিয়ে আসতে পারলেই নতুন যে তাদের যে নতুন রাজনৈতিক যে ইয়া সেটা ফলপ্রসূ হবে। হ্যাঁ ভাই, আর কি কিছু না থাকলে আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে যুক্তিবাদী ভাই, আপনাকে বিদায় জানালাম। বাবা তুমি এত দুষ্টুমি করো না বাবা। দুষ্টুমি করো না। আ বা বা বাবার কোলে চুপ করে বসে থাকবে, ঠিক আছে? ওকে? আচ্ছা দেখি আমার ছেলেটা চুপ করে বসে থাকে কিনা, না বসে থাকলে দিয়ে আসতে হবে। পরের জনকে যুক্ত করি। কোয়ালিটি নলেজ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ধর্মীয় রাজনীতি নাকি ধর্মটাই রাজনীতি? এটা আশা করি আপনি বুঝতে পারছেন।
অ ধর্মটাও এক ধরনের রাজনীতি। সবকিছুই তো রাজনীতির অংশ। ধর্মটাও একটা রাজনীতি।
কিন্তু এটা অনেকে যেমন আপনি যদি আ আমি জন্মগতভাবে হিন্দু। আপনি যদি আমারেই বলেন আমি তো চাইবো যুক্তি প্রমাণ। আপনি একজন মুসলিমরে বললে ভাই হিন্দুরা তো মানবে কিন্তু মুসলিমরা তাও মানার ধারের কাছেও যাবে না। এটা কোন প্রকার রাজনীতি হতেই পারে না। কিন্তু আমরা চাক্ষুষ প্রমাণ দেখতেছি যে জামাত এটা নিয়ে কাজ করতেছে। অন্যান্য বিভিন্ন আ ই আছে যেমন তালেবানরা এখানে ইসলাম, ইসলাম বলে জিহাদ করে একবারে ফাটাই ফেলতেছে। কিন্তু আসলে এদেরকে প্রমাণ দিব দিব কিভাবে যে আ আসলে ধর্ম জিনিসটাই কারোর উদ্দেশ্য সার্থক করার জন্য তৈরি হয়েছিল।
এটা তো আ এ এক কথায় তো এভাবে প্রমাণ দেয়া যায় না ভাই। এক কথায় তো মানে আ দিয়ে নেন দিলাম প্রমাণ। এইভাবে তো এক কথায় প্রমা- এই জিনিসগুলা প্রমাণ করা যায় না। কিন্তু আপনি যদ- যদি এই জিনিসগুলা নিয়ে আলোচনা করতে থাকেন তাহলে একটা সময় আ হয়তো তারা বুঝতে পারবে বিষয়টা। কিন্তু এটা তো আসলে শর্টকাট কোন পদ্ধতি নাই। আর মুসলিমদের মধ্যে যে জিনিসটা দেখা যায় যে তারা আ একটা ডিফেন- ডিফেন্স টা থাকে সবসময়। ডিফ- মানে হচ্ছে গিয়ে তারা একটু ভয় পায় যে আপনি না জানি কি বইলা ফালাইলেন তাইলে তার ঈমানটা গেল গা। হ্যাঁ? ঈমানটা কিন্তু এক্ষুনি যাবো গা। হ্যাঁ? এই ভয় ভীতিটার কারণে তারা আপনার কথাই হয়তো শুনতে চাবে না। তো আপনি যেটা করতে পারেন তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। যুক্তি অ- যৌক্তিক আলোচনা করতে পারেন। কিন্তু কতটুকু কি লাভ হবে একদম মৌলবাদী হইলে তো অন্ধবিশ্বাসী মৌলবাদী হইলে তো সে আপনার কথা শুনবেই না। অ্যান্ড এটার তো কোন টোটকা পদ্ধতি নাই ভাই। আমরা যেটা করতেছি, আলোচনা করতেছি সেটা হচ্ছে এটারই অংশ। হুম?
আচ্ছা ভাই, আপ- আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনার কি মনে হয় যে ধর্ম জিনিসটা আসলে প্রথম কি কারণে এটা তৈরি হয়েছিল বা এটার আসার কি উদ্দেশ্য উদ্দেশ্য ছিল? মানে এটা কোন
এগুলো নিয়ে বহুবার আগে আলোচনা হইছে ভাই। বহুবার আলোচনা হইছে। ধর্ম মানে এ একেকটা ধর্মের পেছনে কারণ একেক রকম ছিল। এটা একটা কমন কোন কারণ যে ছিল সেটা বলা যায় না। হুম? কিছু ধর্মের আবির্ভাব হইছে সমাজে কিছু শান্তি শৃঙ্খলা রক্ষা তো রক্ষার জন্য কিছু নিয়মকানুন তৈরি করার জন্য কিছু ধর্মের উৎপত্তি ঘটছে। কিছু ধর্মের উৎপত্তি ঘটছে কালচারাল কারণে। কালচারের কারণে পরবর্তী সময়ে কিছু ধর্মের উৎপত্তি হইছে অর্থনৈতিক কারণে, কিছু ধর্মের উৎপত্তি হইছে রাজনৈতিক কারণে। কিছু ধর্মের উৎপত্তি হইছে মানুষের একদম অন্ধবিশ্বাসের থেকে। এখন এটা তো একটা মানে কমন কিছু বলা যায় না সবকিছু সম্পর্কে যে এটা এই কারণেই হইছে। হ্যাঁ? একেকটা জিনিসের একেকভাবে এনালাইসিস। আপনি সংশয় ডট কম এর লেখাগুলা পড়েন, সেখানে লেখাগুলা পড়লে অনেক কিছু আপনি নতুন কিছু আইডিয়া পাবেন। হ্যাঁ?
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমাকে বিদায় দেন।
ঠিক আছে, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। আ আপনার এখান থেকে সাউন্ড ও হচ্ছিল। আ <clears throat> পরের জনকে যুক্ত করি। সান্ডার তেল আপনাকে যুক্ত করা হচ্ছে। বলেন সান্ডার তেল।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছেন?
একটু আস্তে শোনা যাচ্ছে, একটু জোরে বলতে হবে। সান্ডার তেল বলেন। একটু জোরে বলেন।
ভা আপনি ভালো আছেন? আমার কি কথা শোনা যাচ্ছে?
আ মনে হচ্ছে যে আপনি কিছুর পেছন থেকে কথা বলছেন। ভালোভাবে বোঝা যাচ্ছে না কথা।
আচ্ছা, এখন এখন কি শোনা যাচ্ছে?
আচ্ছা বলেন, বোঝা যাচ্ছে কথা কিন্তু পরিষ্কার না আরকি।
আচ্ছা জি। আচ্ছা জি, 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 জি। আচ্ছা আমি তো ওই অ্যা একটা মানে ধর্মের একটা মানে প্রমাণ আরকি পেয়েছি। তো আপনি কি যদি একটু শুনতে চান কিছু তাহলে তো একটু ভালো হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মানে মানে প্রমাণ না আসলে যুক্তি, যুক্তি।
আমি তো খুবই খুশি ভাই, খুবই খুশি। ভাই ইতনি খুশি, ইতনি খুশি, ইতনি খুশি ভাই।
যুক্তি। আ আচ্ছা, আচ্ছা। না আপনি খুশি হচ্ছেন এখন আ হয়তো আপনার দাঁত হয়তো আপনার দাঁতটা ভাঙা হবে না।
ইতনা খুশি একটা হিন্দি একটা আচ্ছা, আচ্ছা একটু আস্তে ভাই ধৈর্য ধরেন না ভাই। ভাইরে ধৈর্য ধরেন না একটু। ভাই একটু বইলা নেই, আমার একটু ধৈর্য ধরেন একটু, হ্যাঁ? ওই যে একটা হিন্দি আ মি রিল দেখছিলাম এটার ভিতরে ইতনি খুশি ইতনি গোবিন্দ বলে, ইতনি খুশি, ইতনি খুশি, ইতনি খুশি। ভাই খুশিতে তো মনে করেন আমি ভেঙে চুরে যাচ্ছি ভাই। হ্যাঁ, আমি তো পুরা পাগল হয়ে যাচ্ছি ভাই। কি বলেন ভাই? এটা তো মারাত্মক। হ্যাঁ ভাই তাহলে বইলা ফেলেন ভাই, দিয়ে দেন।
আ আপনি যতই খুশি হন না কেন এটা তো আপনার যে নাস্তিক্য ধর্মের ব্যবসা বন্ধ হয়ে যাবে তো ভাইয়া।
হায়, হায়! এখন কি হবে আমার তাই তো? তাহলে তো খুব খারাপ হবে।
<coughs>
আচ্ছা ঠিক আছে তারপরেও বলেন।
আচ্ছা, আচ্ছা খুবই ছোট্ট একটা প্রমাণ আমি বলছি যে এ এটার জন্য আমরা একটু এ সময়টাকে আগায় নিব। ধরেন আ আজ থেকে এ লাখ, লাখ বছর পরের একটা ঘটনা যে ধরেন সবাই যারা মুমিন ছিল সবাই বেহেশতে চলে গেল। তো চলে যাওয়ার পরে অ্যা সবাই সেখানেও বেহেশতে কয়েক লক্ষ বছর পার করে দিল। তো অ্যা মুমিনদের তো আর ভালো লাগছে না। মানে শুধু, শুধু সঙ্গম করা ছাড়া তেমন আর ভালো কিছু করার নাই। তো একজন ম মানে বিজ্ঞ মুমিন সে আল্লাহর কাছে বলল যে, "আল্লাহ আমি তো এত আ ভালো কাজ করছি, আমি একটা জিনিস চাই। তো তুমি কি চাও? আচ্ছা বলো চাও তাইলে নাও।" তো সে বলল কি যে, "আমি ওই অ্যা আ তোমার মতোই অ্যা আমিও একটা মহাবিশ্ব বানাতে চাই। তো আমাকে তাইলে অনুমতি দাও। বলল, আচ্ছা ঠিক আছে, এটা কেমন কি? তুমিও একটা মহাবিশ্ব বানাও। তারপরে আমি সেই মহাবিশ্ব বানাই, আমি সেখানে আল্লাহ হতে চাই। বলল, আচ্ছা ঠিক আছে করো, সমস্যা কি? তো সে আরেকটা মহাবিশ্ব বানালো, বানায় আল্লাহ হলো, সে নবী-টবি পাঠালো, সে আ ঠিকমতো চালাচ্ছে। তো ওর যা আবার মুমিন বন্ধুরা ছিল আরো হাজার, হাজার, তারাও দেখলো যে আমার ওই বন্ধুটা আল্লাহ হয়ে গেছে, অনেক মহাবিশ্ব বানাইছে। তো আমরাও কিছুটা বানাই। তো ওরাও আল্লাহর কাছে অনুমতি অ্যা তারাও সবাই অনুমতি পেল। তো তারাও একেকটা করে মহাবিশ্ব বানালো। তো বানানোর পরে এখন এই যে দেখেন, এখন একটা আলোচনায় কিন্তু আসছে। এই যে ইসলামের প্রমাণ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখেন এই যে অ্যা এই যে অল্টারনেটিভ বিশ্ব যেটা হলো মাল্টিভার্স যে কনসেপ্টটা, হ্যাঁ? এটা কিন্তু এখান থেকে প্রমাণ হয়ে গেল। আমরা শুধুমাত্র ওই ওই যেকোনো একজন মুমিনের তৈরি যে ইউনিভার্স আমরা এখন সেটার মধ্যে আছি।
একদম, একদম।
মানে আমরা কিন্তু ওই সেই
কিন্তু নাকি নাকি আমরা ওই মুমিনের তৈরি ইউনিভার্স এর ভিতরে যে মুমিন সেই মুমিনের তৈরি ইউনিভার্স এর যে মুমিন সেই মুমিনের যে ইউনিভার্স সেই ইউনিভার্স এর ভিতরের যে মুমিন সেই মুমিনের যে ইউনিভার্স সেই মুমিনের ইউনিভার্স এর ভিতরে যে মুমিন সেই মুমিনের যে মুমি এ ইউনিভার্স সেই মুমিনের ইউনিভার্স এর ভিতরে যে মুমিন তার ইউনিভার্স এর ভিতরে আমরা আছি নাকি কোনটা?
অ্যা হ্যাঁ। <chuckles> না আমরা দেখেন যতই আপনি এটা এস্কেপ করতে চান না কেন, আপনার এতে কিন্তু আমার মানে সত্যতাই প্রমাণিত হ না আমার
না স্কিপ কোথায় করছি আমি? আমি স্কিপ কোথায় করছি? মনে করেন যে আ সময় যদি অনন্তকাল ধরে যদি এগুলো চলতে থাকে তাহলে তো এরকম অসংখ্য ইউনিভার্স, অসংখ্য আল্লাহ, অসংখ্য মুমিন তো আসতেই আছে, তাই না? এখন আমি আ
হ্যাঁ, এখন দেখেন এই যে মাল্টিভার্স কিন্তু এখন প্রমাণিত। বিজ্ঞান কিন্তু বিজ্ঞান কিন্তু মাল্টিভার্স প প প্রমাণ করে দিয়েছে।
তা ঠিক আছে। তা তো দিলই। ঠিকই বলেছেন। কিন্তু আমি কত নম্বর ইউনিভার্স এর আ ইউনিভার্স এ আছি সেটা যদি একটু বলতেন।
এটা এটা আল্লাহ পাক ভালো জানেন।
আচ্ছা। কোন আল্লাহ পাক? এ মানে সেটা একটু আমাকে একটু <chuckles> বুঝায়া যান।
<coughs>
নাম্বারটা কত? এটার কি কোন নাম্বারিং সিস্টেম আছে?
না, না এখন না দেখেন আমি এরকম অকাট্য যুক্তি দিলাম, আপনি এখনো যদি
Version version one point two point three point seven এরকম কিছু?
না, আমরা তো আসলে জানি না। মহাবিশ্বের আমরা যেকোনো একটা ইউনিভার্স এ এখন আছি। যেকোনো একজন মুমিনের তৈরি ইউনিভার্স এ হয়তো আমরা আছি। এবং আমরাও ওভাবে করে সবকিছু পালন করছি। এ অন্যান্য দূরে, দূরে হয়তো কোটি, কোটি লক্ষ কোটি আলোকবর্ষ দূরে তো আরো এরকম আছে আরকি বহু ইউনিভার্স থাকতেই পারে। তো ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে। বুঝতে পারলাম ভাই, বুঝতে পারলাম।
এ
অনেক সুন্দর প্রমাণ দিয়েছেন। দাঁত ভেঙে গেছে আমার। ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা, আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে, আমার তো তাহলে আজকে পুরাই শেষ। আজকে ব্যবসা শেষ হয়ে গেল। আজকে নাস্তিকতার ব্যবসা আজকে মানে গুটায় নিতে হবে। ঠিক আছে। পরের জনকে যুক্ত করি। ফাতিউ।